বৃহত্তর নোয়াখালীর ইতিহাসে নতুন দিগন্তের সূচনা। জাতীয় টেলিভিশন বিতর্ক মঞ্চে যাচ্ছে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।
এক অভাবনীয় সাফল্যে নোয়াখালী জেলার হাতিয়া দ্বীপ সরকারি কলেজ বাংলাদেশ টেলিভিশন BTV আয়োজিত চব্বিশতম জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের গৌরব অর্জন করেছে। এই প্রথম জেলার কোনো শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে এই মর্যাদাপূর্ণ বিতর্ক মঞ্চে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। এই ঐতিহাসিক মুহূর্তে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ ডিবেটিং ক্লাবের সদস্যরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। দলের প্রধান বক্তা মোহাম্মদ নাসিম নিজেকে নির্বাচিত করতে পারায় মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। দ্বিতীয় বক্তা হিসেবে থাকছেন জাহিদুল ইসলাম এবং দলের নেতৃত্ব দিবেন ইরতিয়াজুর সিনহা। এই অর্জনের জন্য কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীরা দলটিকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন এবং তাদের সাফল্যের জন্য দোয়া কামনা করেছেন। দলের সদস্যরাও তাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে জেলার সুনাম অক্ষুণ্ণ রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। উল্লেখ্য, বাংলাদেশ টেলিভিশনের এই জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় দেশের বিভিন্ন স্বনামধন্য কলেজের অংশগ্রহণ করে থাকে। যদিও সুনির্দিষ্টভাবে কোনো কলেজের নিয়মিতভাবে শীর্ষ পর্যায়ে অংশগ্রহণ করে তার তালিকা পরিবর্তনশীল। তবে ঢাকা ও অন্যান্য বড় শহরের ঐতিহ্যবাহী এবং বিতর্ক চর্চায় খ্যাতিসম্পন্ন অনেক কলেজ প্রায়শই এই মঞ্চে নিজেদের যুক্ত করে থাকে। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের এই অংশগ্রহণ নিঃসন্দেহে হাতিয়া জেলার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও অনুপ্রাণিত করবে। এই বিষয়ে অত্র কলেজের কামরুল ইসলাম রানা স্যার বলেন, আজ হাতিয়া দ্বীপ সরকারি কলেজের জন্য এক বিশেষ দিন। জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় চব্বিশতম আসরে আমাদের কলেজের শিক্ষার্থীরা প্রথমবারের মতো নোয়াখালী জেলার প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত গর্বের বিষয়। মোহাম্মদ নাসিম, জাহিদুল ইসলাম এবং দলনেতা ইরতিয়াজুর সিনহা এর উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। তারা শুধু আমাদের কলেজের নয়, পুরো জেলার মুখ উজ্জ্বল করবে। আমরা তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং বিশ্বাস করি তারা তাদের বাগ্মিতা ও যুক্তির মাধ্যমে জাতীয় মঞ্চে নিজেদের যোগ্যতার প্রমাণ দিবে। তোমাদের জন্য আমাদের আন্তরিক দোয়া ও শুভকামনা সবসময় থাকবে।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।